দুই হাজার আট সালের নির্বাচনের আগে শেখ হাসিনা যখন ঘোষণা করলেন যে নৌকা মার্কায় ভোট দিলে দশ টাকা কেজি চাউল খাওয়াবো, তার এই ঘোষণা কিন্তু ওই সময় সারা বাংলাদেশে ব্যাপক তোলপাড়ের সৃষ্টি হয়েছিল, ব্যাপক হইচই শুরু হয়েছিল। তারপরে তিনি ক্ষমতায় আসলেন, সরকার গঠন করলেন, আর দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি আমরা দেখলাম, এই বছর যে দ্রব্যমূল্য ছিল পরের বছরে প্রতিটা জিনিসের দাম তার থেকে প্রায় এক গুণ দেড় গুণ হয়ে গেছে। সরকার দলীয় সন্ত্রাসীদের, চাঁদাবাজদের এবং সিন্ডিকেটের ভিতর থেকে সরকার কোনো মতো অবস্থায় বেরিয়ে আসতে পারেন নাই। মনে করা হয় দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনার যে পতন এবং তার বিরুদ্ধে বাংলাদেশে যে গণমানুষের একটি বিস্ফোরণ, এই বিস্ফোরণের পিছনে অন্যতম প্রধান কারণ হচ্ছে এই দ্রব্যমূল্য। তিনি সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছেন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে। আমরা দশ টাকা কেজি চাউল পাই নাই, বরং তার তিনি যখন ক্ষমতা থেকে চলে গেলেন আমরা চাউল পেয়েছি আশি থেকে নব্বই টাকা কেজি, অর্থাৎ দশ গুণ বৃদ্ধি পেয়েছে। কিন্তু গুরুত্বপূর্ণ খবর যেটি, সেটি হচ্ছে বাংলাদেশের ইতিহাসে এই দুই হাজার পঁচিশ সালই প্রথম অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করার পরে দ্রব্যমূল্যের দাম প্রচণ্ডভাবে নিম্নগতি, এবং এত নিম্নগতি এবং রমজান মাস উপলক্ষে জিনিসের দাম কমেছে, এরকম নজির বাংলাদেশ সৃষ্টির পরে কেউ দেখাতে পারেনি। আমি যখন এই রমজানের শুরুতে ছোলার দাম কমে গেল, পেঁয়াজের দাম কমে গেল, আলুর দাম কমে গেল, সবজির দাম কমে গেল এবং অপরাপর শুধুমাত্র চাউল ছাড়া সমস্ত ভোগ্য পণ্যের দাম যখন কমে গেল, আমি তখন আমার বাবা, চাচা এবং যারা আমার নানার বয়সী এখনো যারা বেঁচে আছে তাদের কাছে আমি জানতে চাইলাম যে বাংলাদেশ সৃষ্টির পরে কোনো জিনিসের দাম বাড়ার পরে কমেছে কিনা। তারা আমাকে হাসি মুখে জানিয়েছেন যে বাংলাদেশ সৃষ্টির পরে কোনো জিনিসের দাম বাড়ার পরে সেই জিনিসের দাম আবার কমেছে, এই নজির আমরা দেখি নাই। কিন্তু এবার হয়েছে, এবার কমেছে। ইউনূস সরকার দেখিয়েছে যে না, জিনিসের দাম কমতে পারে। তাহলে এটা অসম্ভব নয়, যদি সরকারের সদিচ্ছা থাকে, যদি দুর্নীতি রোধ করা যায়, পথে পথে চাঁদাবাজি রোধ করা যায়, তাহলে অবশ্যই দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে রাখা সম্ভব। বাংলাদেশ টুডেতে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে, সেখানে কোন জিনিসের দাম কত ছিল সেই বিষয়টি উল্লেখ করা হয়েছে। আমি রিপোর্ট থেকে আপনাদেরকে একটু পড়ে শোনাবো। দেড় দশকের মধ্যে প্রথমবার রমজানের নিত্যপণ্যের দাম কমার রেকর্ড করেছে। সরকারের কর শুল্ক হ্রাস, আমদানি বৃদ্ধি ও বাজার সিন্ডিকেট ভাঙার ফলে এবারের রমজানে ভোক্তারা স্বস্তি পাচ্ছেন। চাল ছাড়া প্রায় সব পণ্যের দাম নিম্নমুখী, যা গত পনেরো বছরে দেখা যায়নি। বাজার বিশ্লেষকরা এটিকে ইতিবাচক পরিবর্তন হিসেবে দেখছেন। ইউনূস সরকারের সবচেয়ে বড় সফলতা এইখানে যে তিনি এটিকে নিয়ন্ত্রণ করতে পেরেছেন।
দুই হাজার আট সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকে দ্রব্যমূল্য ব্যাপক বেড়েছিল। বিশেষত রমজান মাসে বিভিন্ন পণ্যের দাম বৃদ্ধি পেত। অর্থাৎ রমজান মাস আসলেই অটোমেটিক্যালি যে কোনো জিনিসের দাম আট থেকে দশ টাকা বেড়ে যেত। রমজান মানেই যেন ব্যবসায়ীদের ব্যবসার একটা মহরত, তারা সারা বছর অপেক্ষায় থাকতেন যে রমজান মাস আসলেই তো আমি এই জিনিস এত টাকায় বিক্রি করতে পারবো, এত টাকা লাভ করতে পারবো। ব্যবসায়ীদের ভিতরে একটি অসৎ প্রবণতার প্রতিযোগিতা যেন শুরু হয়েছিল। ইন্টারেস্টিং, আমি যে কথাটি বলেছিলাম যে দুই হাজার আট সালে আওয়ামী লীগ দশ টাকা কেজি চাল খাওয়াতে চেয়েছিল, সেই কথাটি এখানে আসছে যে দুই হাজার আট সালে নির্বাচনের সময় আওয়ামী লীগের স্লোগান ছিল সস্তায় চাল চাই, ডাল চাই, শেখ হাসিনার সরকার চাই। অথচ দ্রব্যমূল্য শেখ হাসিনার শাসনামলে সর্বকালের রেকর্ড ভঙ্গ করেছে। টিসিবির তথ্যমতে দুই হাজার ছয় সালে মোটা চালের দাম ছিল কেজি প্রতি সতেরো টাকা। দুই হাজার চব্বিশ সালের জুলাই নাগাদ তিন গুণ বেড়ে মোটা চালের দাম হয় পঞ্চাশ থেকে চুয়ান্ন টাকা। চিকন চাল নাজির ছিল চব্বিশ টাকা কেজি, তা সত্তর টাকা ছড়ায়। গরুর মাংসের দাম ছিল একশো আশি টাকা, বেড়ে হয় আটশো টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা। গ্যাসের দুই চুলার মূল্য ছিল দুইশো পঞ্চাশ টাকা, চার গুণ বেড়ে দুই হাজার চব্বিশ সালের বর্তমানের মূল্য দুই চুলার মূল্য এক হাজার আশি টাকা। ব্রয়লার মুরগির দাম ছিল সত্তর টাকা, তা বেড়ে হয় দুইশো টাকা। বিদ্যুতের মূল্য ছিল প্রতি ইউনিটে এক টাকা ষাট পয়সা, তা বেড়ে বর্তমানে নয় টাকা ষাট পয়সা। চিন্তা করা যায় কি পরিমাণ জিনিসপত্রের দাম বেড়েছে। আর এই যে দাম বেড়েছে, এই দাম বাড়ার কারণে এই টাকাগুলো কিন্তু এর সুফল মানুষ পায় নাই, এটি সম্পূর্ণ আওয়ামী লীগের এক শ্রেণীর নেতাকর্মীদের পকেটস্থ হয়েছে। বিদ্যুতের কথা আমরা এখানে বলতে পারি, রমজান মাস আসলে সেহরি এবং ইফতারের সময় বিদ্যুৎ যায় না, এরকম একটি দিনের নজির কেউ কোনোদিন দেখাতে পারবে না। দুই হাজার পঁচিশ সালের রমজানে একটি সেকেন্ডের জন্য রমজান এবং সেহরির সময় বিদ্যুৎ গেছে বলে এই নজির কেউ দেখাতে পারবে না। এটিই হচ্ছে পরিবর্তন। শেখ হাসিনা থেকে ইউনূস সরকারের এটিই পরিবর্তন, যার কারণে শেখ হাসিনা মেনে নিতে পারছে না, লম্ফজম্প করছে। সারা বছরের সিন্ডিকেট চক্র রমজানকে সামনে রেখে যে আরো বেশি দ্বিগুণ উৎসাহ নিয়ে বেগবান হতেন, সক্রিয় হতেন, এখানে বলা হচ্ছে স্বয়ং শেখ হাসিনার সহযোগিতা থাকতো। তিনি এটি ভাঙতে তো পারতেনই না, চেষ্টা তো করতেনই না, বরং তাদেরকে সহযোগিতা করতেন, যার কারণে দ্রব্যমূল্যের দাম কমানো সম্ভব হয় নাই। সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টি সেটি হচ্ছে, আমাদেরকে এরকম শিক্ষা দেওয়া হয়েছিল, আমাদের মগজের ভিতরে এরকম একটি চেতনা ঢুকিয়ে দেওয়া হয়েছিল যে ভারতের পেঁয়াজ ছাড়া, ভারতের আলু ছাড়া বাংলাদেশ চলতেই পারে না, বাংলাদেশ অচল হয়ে যাবে। কিন্তু যখন আমাদের চোখের সামনে থেকে পর্দাটা খুলে গেল, তখন আমরা তার ভিন্ন চিত্র দেখলাম। বরং ভারত থেকে না এলেই জিনিসপত্রের দাম আরো কমে।
বরং বাংলাদেশের সেই সক্ষমতা রয়েছে যে নিজেদের চাহিদা পূরণ করে আরো ভারতকে দেয়া, নেপালকে দেয়া, অর্থাৎ রপ্তানি করার সক্ষমতা রয়েছে। অথচ আমাদের চোখের সামনে কি একটা ঠুলি পরিয়ে রাখা হয়েছিল, সেই বিষয়টি এখানে আসছে। দুই হাজার চব্বিশ সালে রোজায় পেঁয়াজের কেজি ছিল একশো থেকে একশো বিশ টাকা, যা বর্তমানে বিশ থেকে তিরিশ টাকা, গ্রামগঞ্জে আরো কম। বেগুনের কেজি ছিল একশো টাকা, যা এবছর ষাট থেকে সত্তর টাকা, গ্রামগঞ্জে আরো কম। গত বছর টমেটোর কেজি ছিল পঞ্চাশ থেকে ষাট টাকা, যা এবছর আমি নিজে পনেরো টাকা কেজি কিনেছি। গত বছর শশার কেজি ছিল একশো থেকে একশো বিশ টাকা, আমি শশা কিনতেছি তিরিশ টাকা কেজি। কাঁচামরিচ এখন তিরিশ থেকে চল্লিশ টাকা, গাজর বিশ থেকে পঁচিশ টাকা, বেগুন পঞ্চাশ থেকে ষাট টাকা, শিম তিরিশ থেকে চল্লিশ টাকা, ফুলকপি বিশ টাকা, টমেটো পনেরো বিশ টাকা, গ্রামে গঞ্জে আরো কম। এই চিত্র গত বছর এর থেকে প্রায় তিন গুণ বেশি ছিল। এই রমজানের শুরুতেই এই ইফতারি সামগ্রীর দাম কিভাবে কমেছে দেখুন। ছোলা, চিনি, বেসনের দাম স্বস্তিদায়ক। ছোলা পঁচানব্বই টাকা, যেটা আমি রমজানের আগেও কিনেছি একশো তিরিশ টাকা কেজি। খেসারি একশো দশ থেকে একশো বিশ টাকা, যেটা আমি দেড়শো টাকা কেজি কিনেছি। চিনি একশো বিশ টাকা, যেটা দেড়শো টাকা একশো ষাট টাকা হয়েছিল। এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, আমরা আশা করি অদূর ভবিষ্যতে যে সরকারি ক্ষমতায় আসুক, তারা যদি দ্রব্যমূল্য রোধের এই ধারাকে অব্যাহত রাখতে পারেন, তাহলে বাংলাদেশে তারাই দীর্ঘস্থায়ী হবেন এবং জনগণের কাছের মানুষ বলে পরিচিত হবেন।